হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটি সেই আপুদের জন্য যারা নাভিয়া বিউটি ক্রিমটি ইউজ করছেন। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো নাভিয়া বিউটি ক্রিমটা কেমন, এটা ইউজ করলে কতটুকু ফর্সা হয়, এটার কোনো ধরনের ক্ষতি আছে কি না। তো আজকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন যাতে সবার প্রথম ভিডিওটা আপনার কাছে যায়। সো চলো কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে। এই ক্রিমটার কাজ হচ্ছে ফেস দ্রুত ফর্সা করা। এই ক্রিমটা অনেকেই হয়তো ইউজ করেছেন, আবার অনেকেই হয়তো ইউজ করেননি। তো যারা ইউজ করেনি তাদের জন্য আমার আজকের ভিডিও। আপনাদেরকে এখন বলবো এটি ইউজ করলে কি কি কাজ হয়ে থাকে। এই ক্রিমটা হচ্ছে যারা দ্রুত স্কিনটাকে ফর্সা করতে চান তাদের স্কিনটাকে দ্রুত ফর্সা করে ফেলে এবং স্কিন থেকে সমস্ত ডার্ক স্পট দূর করে থাকে, বাট সেটা হচ্ছে সাময়িক সময়ের জন্য। যখন তোমরা প্রথম ইউজ করবে তখন প্রথম দিকে অনেক ভালো রেজাল্ট পাবে, স্কিনটা অনেক ক্লিয়ার, ফর্সা ও গ্লোয়িং হবে। বাট যখন তুমি এটি ইউজ করা অফ করে দিবে তখন তোমার স্কিনটা ড্যামেজ হয়ে যাবে। এটি স্কিনের চামড়াটি পুরোপুরি পাতলা করে ফেলে। এটা রেগুলার ইউজ করার ফলে অনেকের স্কিনের রগ দেখা যায়, স্কিনে পিম্পলের পরিমাণ অনেক বেশি বাড়িয়ে দেয়। যখন তোমরা ইউজ করা অফ করে দিবে তখন তোমাদের স্কিন আগের মতো আরও বেশি কালো হয়ে যাবে ও পিম্পল বেড়ে যাবে, র্যাশ হতে থাকবে। এই ক্রিমটা ড্যামেজ করার জন্য স্কিনে ফুললি কাজ করে থাকে। তোমরা যদি এই ক্রিমটি ইউজ করতে চাও, আমি বলবো তোমরা এই ক্রিমটা ইউজ করবে না। এই ক্রিমগুলো তোমাদের কিছুদিনের জন্য ফর্সা করবে, তারপর স্কিনটা ড্যামেজ করে দিবে। আমি মনে করি তোমাদের জন্য এ ধরনের ক্রিম একদমই প্রয়োজন না। সো তোমরা প্লিজ এই ধরনের ক্রিম দিয়ে ফেসটাকে নষ্ট করবে না। এবং এটা হচ্ছে যাদের অয়েলি স্কিন তাদের ক্ষেত্রে আরও বেশি ক্ষতিকর প্রভাব ফেলে, কারণ স্কিনটা বেশি অয়েলি করে ফেলে, পিম্পল এর দিকটা বাড়িয়ে ফেলে। যাদের ফেস সেন্সিটিভ অ্যালার্জি তারা এটি ইউজ করবেন না। এছাড়াও কোনো ধরনের স্কিন টাইপের জন্যই এটি হেল্পফুল না। সো তোমরা বুঝতেই পারছো এটি হেল্পফুল কিনা বা কী কী কাজ করে থাকে অ্যান্ড কী কী কাজ করতে পারে না।
তো যেই যেই আপুরা অলরেডি ইউজ করে ফেলেছেন, তো অলরেডি তো ক্ষতি করেই ফেলেছেন, আশা করি সামনে আর ইউজ করবেন না। আর যারা এখন ইউজ করেননি, করার চিন্তা ভাবনা করছেন, তারাও সামনে এটি ইউজ করবেন না, কারণ এই ধরনের ক্রিম কখনোই আপনাকে চিরস্থায়ী ফর্সা করবে না। যতক্ষণ আপনি ইউজ করবেন ততক্ষণ ফর্সা থাকবে, আবার না ইউজ করলে আগের মতনই কালো হয়ে যাবেন। তো আপুরা, আপনাদের জন্য এই নাভিয়া বিউটি ক্রিমটা একদমই হেল্পফুল না। সো আপনারা এটা থেকে বিরত থাকবেন, কারণ আপনাদের ফেসটা যদি একবার ড্যামেজ হয়ে যায় তাহলে সেটা ঠিক করতে আপনাদের অনেক টাইম লাগবে। আপনারা এই সব ক্রিম না ইউজ করে ঘরোয়াভাবে কিছু ইউজ করুন, যাতে আপনার ফেসটা গ্লোয়িং করে, ফর্সা করে, আর সেই ফর্সাটা যাতে চিরস্থায়ী থাকে। I hope ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। সামনে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।